আরে গরম গরম ভাত দাও, ভাত দাও, সাথে ডাল দাও, আলু ভাজাটাও দিও, মন ভরে প্রশংসা নিও।
এই লোকটা ট্রেনের হকারি করতে করতে বাড়িটাকে ট্রেন ভেবে ফেলেছে।
চুপ করো বৌমা, ওটাই ওর কাজ। কাজকে কখনো অপমান করতে নেই, ওটার অভ্যাস হয়ে গেছে।
আমি তো এই অভ্যাস ফেরাবই।
এই গামছা গামছা গামছা, ভালো গন্ধওয়ালা সাবান।
উফ, আর ভাল লাগে না।
কি করব, বলতে না চাইলেও চলে আসে, অভ্যাস হয়ে গেছে।
ঠিক আছে, আজকে তোমার অভ্যাস ছাড়াবো, তুমি স্নান করে আসো।
তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
চলো দেখবা, এই গাড়িটা চালাও।
এটা আমার গাড়ি?
হ্যাঁ, কিন্তু মনে থাকে যেন, এইটা তোমার ট্রেন না। আমি কিছু ছোলা ভাজা নিয়ে নিয়েছি, কোথাও গিয়ে তুমি আর আমি বসে খাবো।
একটু বেশি করে নিতা, বেচতে বেচতে যেতাম, তেলের টাকাটা উঠে যেত।
তুমি চুপচাপ যাবা?
হ্যাঁ যাচ্ছি। এই ছোলা ভাজা, ছোলা ভাজা, ভালো ছোলা পাবে, অল্প খেলে খুশি হবে।
তুই সারা জীবন হকারই থাকবি।